হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি হচ্ছে ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিম নিয়ে। আমি সবসময় দেখা যাচ্ছে আপুদের প্রোডাক্ট নিয়ে ভিডিও করি, তাই আজ ভাবলাম ভাইয়ারা কি দোষ করলো, ভাইয়ারাও তো বিভিন্ন প্রোডাক্ট ব্যবহার করে থাকে। তাই সেই চিন্তা করেই আজকের ভিডিওটি আমার বানানো। তো এই ভিডিওটি বানানোর আগে আমি গুগলে সার্চ করেছি স্কিনের জন্য এটি কতটুকু ভালো, ওয়েবসাইট ঘেটেছি। তো সব কিছু ঘাটাঘাটি করার পর যে রেজাল্টটি পেয়েছি আজকে আমি সেটাই শেয়ার করব আপনাদের সাথে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। আজকাল ছেলেরাও মেয়েদের মতো রূপচর্চা করে, মেয়েদের থেকে ছেলেরাও পিছিয়ে নেই। রূপচর্চার দিক দিয়ে ছেলেরাও অনেক এগিয়ে গেছে। অনেক ছেলেরা তো এখন ঘরে বসে ফেস প্যাক ইউজ করে, রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করে এবং তারা পার্লারেও যায়। তো এই ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম ক্রিমটা বিশেষ করে তৈরি করা হয়েছে পুরুষদের জন্য, কারণ পুরুষের স্কিন মোটা হয়, অনেক বেশি ঘাম হয়, অনেক বেশি অয়েলি স্কিন হয়ে থাকে। তো এই ক্রিমটি পুরুষদের স্কিনের জন্য কি কি প্রয়োজন তা বুঝেই ক্রিমটি বানানো হয়েছে। এই ক্রিমটি দাবি করছে ঘাম ও অয়েলি স্কিনকে কন্ট্রোল করবে, স্কিনে অয়েল হবে কম ও ঘাম হবে কম। বিশেষ করে দাগ ছোপ দূর করতে এই ক্রিমটি যথেষ্ট কাজ করবে। এই ক্রিমটা সব জায়গায় পাওয়া যায়, ইন্ডিয়ান ও বাংলাদেশি দুটোই হয়। বর্তমানে এটি খুবই ফেমাস একটি ক্রিম। এটির বাজারের মূল্য 100 থেকে 120 টাকা। আমি অনেকের কাছে শুনেছি এই ক্রিমটি ভালো, আবার অনেকেই বলেছে এটি ভালো না। আসলে এক একজনের স্কিন এক এক রকম, তো কারো স্যুট করেছে আবার কারো স্যুট করেনি। তো যাদের ত্বকে এটি স্যুট করেছে তাদের কাছে ভালো লেগেছে এবং তারা এটি প্রতিনিয়ত ব্যবহার করে থাকেন। তো আপনাদের বলবো, যাদের এই ক্রিমটা স্যুট করেছে তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন, আর যাদের স্যুট করেনি তারা ইউজ করবেন না। আর বিশেষ করে সেন্সিটিভ স্কিনের জন্য এটি মোটেও ভালো না। তো যাদের ত্বক সেন্সিটিভ তারা এই ধরনের ক্রিম থেকে বিরত থাকুন। দেখা গেল সেন্সিটিভ স্কিনে যদি এটি ব্যবহার করেন তাহলে আপনাদের সাইড ইফেক্ট হতে পারে।
তো আমি মনে করি এটা বাংলাদেশের যে কোনো দোকানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো সর্বশেষ আমি একটা কথাই বলবো, আমি বিভিন্ন ওয়েবসাইট ও গুগল ঘাটাঘাটি করে যতটুকু জানতে পারলাম যে এই ক্রিমটা এতটাও খারাপ না, মোটামুটি এই ক্রিমটা ভালোই কাজ করবে আপনার স্কিনের জন্য। তো আপনারা চাইলে এই ক্রিমটা একটা ইউজ করে দেখতে পারেন, আশা করি মোটামুটি ভালো রেজাল্টই পাবেন। তো ভাইয়ারা, আজকে আপনাদের জন্য একটি সুন্দর ক্রিমের রিভিউ দিয়ে দিলাম। তো আপনাদের যদি এই ক্রিমটা সম্পর্কে আরও কিছু জানার থাকে আমাকে কমেন্টস বক্সে জানাতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের যদি আরও কোনো প্রোডাক্টের রিভিউ দরকার হয় আমাকে অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিওগুলোতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন। I hope আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের কাজে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমার জন্য দোয়া করবেন। আজকের মতোই ভিডিওটা শেষ করে নিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।